অর্থাৎ আলু কোল্ড স্টোরেজে পচে যাবে, কিন্তু তারপরে তারা বেশি দামে এই সিন্ডিকেট করে বিক্রি করবে। এখানেও এই দাদন প্রথা চালু হয়ে গেছে এবং তিনি এই কোল্ড স্টোরেজের জিএম সাহেব উনি সাড়ে চার কোটি ষাট লক্ষ টাকা বিভিন্ন কৃষকদের কাছে পার বস্তা আলুতে চারশো টাকা করে আপনার লগ্নি করেছে। অর্থাৎ চারশো টাকা দিয়ে এই আলুটা আসলে এই কোল্ড স্টোরেজের মানে জিএমরা এবং ওই রাসেল গংরা তারা একটি সুন্দর একটা জোট এবং তারাই আসলে এই আলুর মার্কেটটা এটা নিয়ন্ত্রণ করছে। এবং এই রাসেলকে আমরা জিজ্ঞেস করলাম এবং সে কোনো সদুত্তর দিতে পারে নাই, অর্থাৎ যে সে কেন এখানে আপনার কৃষকদেরকে তার মাধ্যমে রাখতে হবে সেটার কোনো সদুত্তর দিতে পারে না। কৃষকের আলু কৃষক রাখতে চাইলে সে ন্যাচারাল ওয়েতে সে স্বাভাবিকভাবে রাখবে। তাহলে কি হচ্ছে, এই রাসেলরা এবং কোল্ড স্টোরেজের যোগসাজশে এবং সেখানে টাকা লগ্নি করে, অ্যাডভান্স টাকা লগ্নি করে টোটাল কৃষকরা প্রতারিত হচ্ছে, কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না, আর তারা মাঝখান থেকে শত শত কোটি টাকা নিয়ে যাচ্ছে। এই বিষয়টা আমরা এখানে ধরলাম। আমরা কোল্ড স্টোরেজ জিএম সাহেব এবং সেই রাসেলকে আমরা এখানে আমাদের যে মেট্রোপলিটন থানা আছে সেই থানায় সোপর্দ করেছি। তারা টোটাল বিষয়টা ইনভেস্টিগেশন করবেন, কীভাবে ব্যাংক থেকে, পূবালী ব্যাংক থেকে লোন নিয়েছে, কী পারপাসে নিয়েছে, সেটা টোটাল ইনভেস্টিগেশন করবেন। এটা যদি তারা এই লোনটা যদি মিসইউজ করা হয় তাহলে সেখানে এই লোনের পারপাসে যে অন্যায় করা হয়েছে সেটা সেই আইন অনুযায়ী ব্যবস্থা হবে। আর রাসেল এবং কোল্ড স্টোরেজের যে জিএম সাহেব তারা এখানে আলু সিন্ডিকেট করেছে। সেই আলু সিন্ডিকেটটা কি কৃষকরা সরাসরি রাখতে পারে না, তাদের মাধ্যমে রাখতে হবে। সেখানে তারা একটা অবস্টাকল তৈরি করেছে এবং তারা এখানে মজুত করেছে। এবং দেখেন তার স্টেটমেন্ট অনুযায়ী তার যে পনেরো হাজার বস্তার